মেয়ে নিলাম, তিনটা চারটা ছেলে মেয়ে নিলাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই কবুতর কোথা থেকে কালেক্ট করতেছেন, বলেন বিভিন্ন বাসা থেকে, বিভিন্ন ক্লাবের থেকে কবুতর ক্লাবের বলে বিক্রি করতেছেন। আসলে ওরকমভাবে প্রমাণ দেওয়ার জন্য ভিডিওটা করা মূলত। আজকে একজন ক্লাবের সদস্যর বাসায় আসছি, তো ওনাকে আলহামদুলিল্লাহ অনেক কবুতর দিছি আমি। তো ওই কবুতরের অনেকগুলো রেজাল্ট করছে। এই আমি একটা কবুতর দেখাই, দেখেন মাত্র নামতেছে, মানে এই যে ও অলরেডি এই দেখেন, ঠিক আছে। ও কিন্তু এবার চিটাগাং থেকে রেস করা, আর ওইটার বাবা কিন্তু আমার থেকে কালেক্ট করা। এই যে ওর বাবাটা আমি একটু দেখাই আপনাদের, যে কবুতর আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা ওর বাবা, এই যে আবার বাচ্চা দিছে, ঠিক আছে। আমার থেকে জাস্ট 2000 টাকা দিয়ে নটটা কিনা, হ্যাঁ, বিআর পেপসি ক্লাবের নটটা আমার থেকে মাত্র। তো দর্শক এই কবুতরগুলো আজকে ভাইয়া থেকে কালেক্ট করে নিতেছি। তো এখানে যে যে কবুতর আছে জাস্ট ব্লাড লাইনগুলো আপনাদের জানার জন্য ভিডিও করা। আপনি আরো সামনে আইন, ক্লিয়ার আপনি ভিডিও করেন, সমস্যা নেই।
হুম, করতেছি তো এই যে।
কবুতরটা কোনটার কবুতর?
এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম।
হ্যাঁ,
ওর বাবা হচ্ছে তার নর।
বাবা হলো আফসান, আফসান বেলজিয়াম যে নটটা দেখলাম বেলজিয়াম।
হ্যাঁ রাইট, আফসান।
আর মাটা কি ছিল?
আর মাটা ছিল গিজেল।
গ্রিজেল। আচ্ছা, গ্রিজেলের থেকে এটা সবজি আসছে, দেখেন
হ্যাঁ, সবজি আসছে। হ্যাঁ,
হুম,
এটা হলো নট. এক পিস না, এটা ও কি রেস করেছিলেন?
হ্যাঁ, রেস করা।
আচ্ছা, বিআরপিও ক্লাবের এই যে 23-এর রেস করা কবুতর। আর এই যে হচ্ছে চিপটা, এ হলো এক পিস।
দেখেন হচ্ছে কিনা আগে দিকে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু এখন ভিডিও।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
এটার ব্লাড লাইনটা আমার জানা নাই, তবে এটা পাইথনের।
আচ্ছা, ব্লাড লাইনের একটা বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার বয়স 6 বছর হবে।
আচ্ছা, এই কবুতরের বয়স কত? আচ্ছা, এই দেখেন পাইথনের যে বিষয়টা, এই কবুতরটার বয়স 6 বছর, কেউ দেখলে বিশ্বাস করবো না। আচ্ছা, এটা কি কোনো রেজাল্ট টেজাল্ট করেছিলেন?
এটা ছাড়া আছে, এটা ছাড়া আছে হলো দাউদকান্দি থেকে।
কোন জায়গা থেকে? এটা দাওয়াত খান ছাড়া আছে, কিন্তু ওর কিন্তু ট্যাগ নেই, এই যে, ঠিক আছে। ওর বাবা, ওনার বাবা ছিল না আপনার কাছে?
এটা বাবা ছিল, বাবা ছিল, মাও ছিল।
বাবা ছিল, এই দেখেন মা ছিল,
মা তো দিয়ে দিছি,
মা একজনে দিয়ে দিছে। আর বাবাটা কি ছিল?
বাবাও দিয়ে দিছে।
বাবাও দিয়ে দিছিল একজনের। এই যে এই হলো একটা নর।
হ্যাঁ, এটা হচ্ছে নেদারল্যান্ডের, এটাও পাইথনের।
আচ্ছা, এটা হলো নেদারল্যান্ডের কি পাইথনের যেই নটটা দেখাইছি, ওই যে ইম্পোর্ট করা যে নটটা, ওরই মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে নেদারল্যান্ডের অরিজিনাল। হ্যাঁ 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 হ্যাঁ, ইম্পোর্টের এই নদের অর্মি, অর্মি।
ওর মেয়ে। এই যে এটাও কি টস করেছিলেন না গেম খেলে?
হ্যাঁ, এটা খেলা, খেলা, গেম খেলা।
রেজাল্ট আছে, সার্জিলের রেজাল্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কত রেস করছিল? 23-এর।
23।
এই যে 23-এর গেম খেলা কবুতর এটা, এই যে মাদি এটা দেখেন মাশাআল্লাহ চোখটা, 23-এর গেম খেলা মাদি এটা।
এটা হলো আপনার অরিজিনাল নেদারল্যান্ডের যেই ইম্পোর্ট করা যে নটটা দেখাইছি, ওই নরের মাদি এটা।
মা দিয়ে।
হ্যাঁ, মাদি বাচ্চা আর কি। আচ্ছা, এটা হলো আরেকটা বোন, ওই নেদারল্যান্ডের কবুতরই আরেকটা বোন।
হ্যাঁ, আরেক
হ্যাঁ, এটা হলো দুই বোন না, দুইটা কি এক ঘরেরই, এক সিজনেরই, এক সিজন আগের আর পরের।
একই মা বা একই মা। হ্যাঁ, আগের আর আগের আর হ্যাঁ, আগের আর পরে।
হ্যাঁ, এটাও মাদি, এটা সেম, দেখলে কেউ চিনতে পারবে না কোনটা এক মাস পরের বাচ্চা।
এক মাস আগের এক মাস পর।
আচ্ছা, এগুলো এখনো বাচ্চা কাচ্চা নেন নাই।
না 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 না, এগুলি বাচ্চা কাচ্চা বাচ্চা নেই,
দেখেন 2023-এর কবুতর এখনো বাচ্চা নেয় নাই, 2 বছর হয়ে গেছে কবুতর অলরেডি। যাই হোক, এই হলো একটা মাদি, ওদের কিন্তু নরও আছে, আমি নরগুলো দেখাচ্ছি। এখানে টোটালি 4 পিস হয়ে গেছে। আচ্ছা, এইটা হলো, এটা একই ওই যে নেদারল্যান্ডের, এটাও টস করা, রেজাল্ট করা।
ওই একই। রাইট, খেলা।
এটা বিআরপিও ক্লাবের 23-এর রেজাল্ট করা কবুতর না, 23-এর খেলার কবুতর।
হ্যাঁ, এটা একদম। হ্যাঁ, 23-এ খেলা কবুতর। হ্যাঁ, রাইট।
এটা 23-এর বাচ্চা, এখন এগুলোতে বাচ্চা নেই। এই যে আপনারা সব চিটাগং পর্যন্ত রেস করে এগুলা।
তাহলে সব চিটাগং পর্যন্ত খেলা।
এই দেখেন, এই যে মুখ কাটা দেখা যায়, কিন্তু ও কিন্তু বাচ্চা করে নাই, ঠিক আছে? অনেকে হয়তো ভুল ভাববেন, জাস্ট
পোস্টার হিসেবে ব্যবহার হয়েছে, মানে ও ডিম চেলে দিছি।
ডিম চেলে দেখেন না কি রেসের কবুতর দিয়ে ডিম চালছে, এটা জাস্ট মজার একটা বিষয়।
হ্যাঁ, ডিম চেলে দিছি, ডিম চালছে। হ্যাঁ
আসলে যার যার এটা একটা ভালো লাগার জিনিস, পোস্টারিং এত দামি কবুতর দিয়ে পোস্টারিং করে এটা।
হ্যাঁ হ্যাঁ, ডিম চেলে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আরেকটা ছেলে না?
আরেকটা ছেলে।
আচ্ছা, ওরই চারটা ছেলে। এটা ওই যে 23-এর দুইটা, ওই যে বললো যে আগে পরের বাচ্চা, এই যে এটাও রেজাল্ট করা আছে, এটা হচ্ছে এটা অংশে রেজাল্ট করা আছে না?
রাইট, হ্যাঁ, এটার মধ্যে খেলা।
আচ্ছা, এই যে 2023-এর, এই যে এটা পর কোডটা আমি দিয়ে দিব না, এটা যাদের লাগবে বলবেন। এই দেখেন একদম সেম টু সেম, দুই জোড়া একদম কোনো উনিশ বিশ নাই, একদম একই রকম।
রাইট,
আচ্ছা
এগুলি সব পোস্টার হিসেবে ব্যবহার হয়েছে।
আচ্ছা, এই দেখেন এই একটা নোট। আচ্ছা, এটা কি ছাড়ছে এখন কোনো না ছাড়া হয়নি?
এটা না, এটা ছাড়া হয়েছে। এটা, হ্যাঁ, এটা ছাড়া হয়েছে।
ছাড়া হয়েছে। আচ্ছা, এই কবুতর একদম ছাড়ছে, ওনার কবুতরের সাথে কিন্তু কি দেখেন ট্যাগ কিন্তু নাই, হ্যাঁ ট্যাগ দেয় নাই, কিন্তু এমনি কবুতর ছাড়ছে।
দেখ নাই, ছাড়া। হ্যাঁ,
এটা কোথায় ছাড়ছিল?
এটা ছাড়ছিল ওই যে কুমিল্লা প্রথম ব্রিজটা, প্রথম নদীটার নাম কি?
দাউদকান্দি,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মেঘনা, মেঘনা, দাউদকান্দি মেঘনা।
মেঘনা দাউদকান্দি ছাড়া।
হ্যাঁ,
দেখেন কবুতরের চোখটা মাশাআল্লাহ, এটা অনর
জি, আনার চোখ।
আনার চোখ একবারে পারফেক্ট মাশাআল্লাহ। স্যার প্রত্যেকটা কবুতর হেলদি। তার আচ্ছা ওইগুলা নাই দেখাই, অনেকগুলো দেখাইছি, ভিডিও শর্ট করি।
হ্যাঁ, ফিট ফিট ফিট। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যারা রেস করতে চান, তা ভাইয়া একটা কথা বলার ছিল যে আমার থেকে কিছু কিছু কবুতর নেই, কবুতরগুলো কেমন কি রেজাল্ট ভালো হয়েছে না?
জি, খুব ভালো ভালো। যে কবুতর আনছি তোমাদের কাছ থেকে, ভালো কবুতর।
আচ্ছা, যে কবুতরগুলা দিয়ে মোটামুটি আমার থেকে নিছেন, এগুলার কি রেজাল্ট করা মানে কিছু করা হইতেছে?
খেলবো আমরা এখানে, যে সামনে খেলা হচ্ছে।
একটা তো বাচ্চা মনে হয় বলছিলেন দিছিলেন কিন্তু
হ্যাঁ, একটা খেলতে দিছি, এখন আবার খেলা হবে।
আবার খেলা হবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা যাক, ভিডিও।
এর কাছে অনেকগুলা কবুতর আমি দিছি, আমি জাস্ট কিছু কিছু কবুতর দেখাই। লাস্ট ভিডিওতে এক পেয়ার কবুতর দেখাইছিলাম যে ৩,৫০০ টাকা এক জোড়া ব্ল্যাক চেকার। তা আলহামদুলিল্লাহ উনি এগুলা প্রস্তুত করতে বিক্রি করছিলাম এটা আমি ওনার কাছে। এটা গত সপ্তাহে নিয়ে আসছে উনি আমার এখান থেকে। কবুতরটা চিনতে পারেন কিনা, ১০,০০০ টাকা ব্ল্যাক চেকারটা, এটা উনি আজকে ডেলিভারি দিয়ে গেলাম ওনারে। তো সবচেয়ে বড় কথা হলো যে কবুতরগুলো দিছি তার ভিতরে আমি আরেকটা কবুতর দেখাই, এটা আমার হাতের কবুতর। এই কবুতরটা আমার হাতের কবুতর ২০১৩-র কবুতর ওনার দিছিলাম। তো এই কবুতরটাই দেখেন ডিম, এই যে বাচ্চার দুইটা রাখছে, সবজি মাদি দিছিলাম। এটা না না সরি, এটা হলো বিআরপিও ক্লাবের ঘরের কবুতর, ঘরে রেস করা কবুতর। আর এই নর কালেক্ট করলো আমার থেকে ২০১৩ নর কালেক্ট করে। এই নরটা আমার থেকে ২,০০০ টাকাতে কালেক্ট করছে। তো কি বলবো, এগুলার বাচ্চাই দেখেন, এই যে দুইটা বাচ্চা। তো এই নরের আরও দুইটা বাচ্চা ওনার গেমে আসছে। এই যে একটা মাদি, এই একটা মাদি, দেখছেন? এগুলো হলো আমার হাতের কবুতরের বাচ্চা। তারপরে আরও একটা নর আমার থেকে কালেক্ট করছিল, এই যে এই নরটা, এটা আমার এক বড় ভাই থেকে কালেক্ট করা ছিল, বিদেশি কবুতরের বাচ্চা ছিল এটা। এই যে ওর দুইটা বাচ্চা দেখেন, একটা সবজি আসছে, একটা মাক্সি আসছে। বাচ্চা দেখেন জাস্ট, ওর মাটা বাইরে উঠতেছে দেখেন ভাই, একটা বাচ্চা নিম্নে মাশাল্লাহ মাশাল্লাহ অবশ্যই বলবেন ১ কেজির মতো ওয়েট হবে এরকম ভাই, হেভি পাজি এখনই দেখেন, একটা বাবার মতো একটা মার মতো। আর বাবাটা দেখেন চোখ কি এরা দেখছেন, আর সাইজ কি ভাই, এগুলা দেখলে মন জুড়া যাবে এই দেখেন। তো আমি ভাইয়াকে একটা কবুতর দিয়েছিলাম, একটা ব্ল্যাক রেসার, আমার মনে হয় না বাংলাদেশে এটা সেকেন্ড পিস আছে কিনা। এই যে দেখেন, এটা চোখটাও কালো। এই ব্ল্যাক রেসারটা আমার থেকে কালেক্ট করা। আর এগুলো ওনার কবুতর রেজাল্ট করা, এই বছর রেজাল্ট করা, কিছু গত বছরের রেজাল্ট করা কবুতর, মানে সব কিছু মিলায় ওনার ওই কবুতরগুলা। তো এই দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা যারা দেখবেন ইনশাল্লাহ। তো উনি কিন্তু একজন ক্লাবের সদস্য, এগুলো ওনার সব রেস করা কবুতর, রেজাল্ট করা কবুতর। তো আমি ওনার থেকে কিছু কবুতর কালেক্ট করছি, কিছু কিছু বিদেশি কবুতর বাচ্চা কালেক্ট করলাম। সব কিছু মিলে আমি জাস্ট লফটে একটা ভিডিও দেখাচ্ছি। এখানে কিছু গিরিবাজ কবুতর ওনার থেকে ভালো লাগলো, আমাকে দিল কিছু কবুতর। তো সব কিছু মিলে একটা কথা বলতে পারি যে দিন শেষে এটাই প্রাপ্তি ওনার, যে ভালো কিছু দিতে পারছি, আমার থেকে অল্প প্রাইজে নিয়ে ভালো কিছু কবুতর ভালো রেজাল্ট পাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় কথা, আর কিছুই না। এটাই আসলে যে একটা আন্তরিকতা, একটা মানুষকে একটা ভালো জিনিস দিতে পারলে যে একটা ভালোবাসা পাওয়া যায়, এটা কিন্তু এটার মূল ইয়াটা প্রাপ্তিটা। তো এই দেখেন রিসেন্টলি একটা মাদি কালেক্ট করে আনছে আমার এখান থেকে, এই যে একটা সবজি মাদি দেখেন।
আসলে কবুতর পালতে হলে দাম বা কম দাম ওইটা সাবজেক্ট না, জাস্ট আপনাকে একটা ভালো কবুতর কালেক্ট করতে হবে রেজাল্টের জন্য। ভালো কিছু করতে হলে ভালো রেজাল্ট করতে হলে ভালো কিছু কালেক্ট করতে হবে। তো সব কিছু ঊর্ধ্বে একটা কথা বলতে পারি যে দিন শেষে এতটুকু প্রাপ্তি ভাই আমাকে জাস্ট এই কারণে আনছে যে ওনারকে ভালো কিছু দিতে পারছি, ভালোবাসা টানে বলতে পারেন যে দাওয়াত দিছে আজকে। তো কিছু কবুতর নিয়ে গেলাম, আমি কিছু বিদেশি কবুতর দেখাবো। এই যে ওনার এটা মেইন কবুতর, ওর ছেলে মেয়ে নিলাম তিনটা। এই যে এটা ওনার বিদেশি কবুতর, এই যে 2016-র, এই যে বেলজিয়াম। আপনার ট্যাগটা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি একটু ক্লিয়ার দেখি। এই যে ওর ছেলে মেয়ে নিলাম তিনটা, চারটা ছেলে মেয়ে নিলাম, ঠিক আছে। এই বেলজিয়ামের ছেলে মেয়ে নিলাম, এটা কিন্তু ওনার ইম্পোর্ট করা কবুতর, ঠিক আছে ভাই। এটার বাচ্চাগুলা আমি দেখাবো আপনাদের। তারপরে এই যে ওনার আরেকটা বেলজিয়াম নর, এই যে এটা ওনার ইম্পোর্ট করা একটা নর। তো এইগুলা কিন্তু বিক্রি করবে না, আগে বলতেছি এগুলা কিন্তু ওনার বিক্রি করবে না। জাস্ট আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি যে কবুতর কালেক্ট করি, এগুলো জাস্ট একটা প্রমাণ দেখাইলাম যে এই কবুতরগুলো আমি আপনাদের কিনে দিচ্ছি। এই দেখেন, দেখছেন ট্যাগ 2016, আর এই দেখেন এই যে ট্যাগ, ঠিক আছে। তো মাশাল্লাহ ওনার কবুতরগুলো এক একটা দেখার মতো কবুতর। তো প্লেসটা খুবই ভালো, একবারে মহাখালী যে ফ্লাইওভার এটার সাথে ওনার বাসাটা, এবং ওনার যেই প্লেসে, এটা কিন্তু আমার কবুতরের বাচ্চা, ঠিক আছে। যে নটটা দেখালাম, এই বাচ্চাটা এবারকার টস করা, ওনার 10% কবুতর ভিতরে আসার ভিতরে এই এক পিস কবুতর, ঠিক আছে। উনি কিন্তু বিআরপিও ক্লাবের সদস্য, ওনার 10% কবুতর ভিতরে এই একটা কবুতর আছে, এটা আমার হাতের কবুতর। এইগুলো হলো ওনার নরের থর। উনি ওরকম বেশি বাচ্চা নেয় না, কারণ দেখেন এগুলা কিন্তু এই যে এই বছরের রেজাল্ট করা গেছে সব কবুতর। এই দেখেন চিপ দেওয়া আছে, সবগুলা চিপ দেওয়া আছে, এবারকার রেজাল্ট করা কবুতর সব। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু সময় নিয়ে ভিডিও করতেছি। এই যে একটা আসছে, তো মাশাআল্লাহ ওনার লফটটা অনেক সুন্দর সাজানো গোছানো, দেখেন। তো আলহামদুলিল্লাহ দর্শক, সব কিছু মিলে প্রায় অনেকগুলা কবুতরে কালেক্ট করছি আজকে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ বানানোর একটাই উদ্দেশ্য যে সকাল 9টা বাজে বের হয়েছি, এখন আনুমানিক 2টা 29 বাজে। তো মোটামুটি দেখেন এখনও বাসায় যেতে পারি নাই, তো মোটামুটি 3টা 4টা বেজে যাবে। তো ডেলিভারি কবুতর কালেক্ট করা একটা মানে প্রচুর চাপের উপরে থাকা লাগে। তো সব কিছু মিলে একটা কথাই বলতে পারি যে যারাই কবুতর নিচ্ছেন, যে একটা রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর কালেক্ট করা যে কতটা কষ্ট, জাস্ট এই ভিডিওটা এই জন্যই করলাম, আর কোনো উদ্দেশ্য নাই। আর যাদের কবুতর ভালো লাগে এই কবুতরগুলো আপনারা কালেক্ট করতে পারেন। আমি যেহেতু বিক্রি করে দিব, আমি তো আর এগুলো রাখবো না, আমি এগুলো বিক্রি করে দিব। জাস্ট এই কারণেই আপনাদের ভিডিওটা করে দেখানো যে আমি কবুতরগুলো যে কালেক্ট করতেছি, আপনাদের একদম অরিজিনাল কবুতরগুলো কালেক্ট করতেছি। আমাকে ভাইয়া পিডিগ্রি কাগজও আছে ওনার, আমার ওইগুলো আমি মানে কোনো ম্যাটার করে না ভাই, আমি পিডিগ্রি কী করবো? আপনি আমার থেকে কবুতর কালেক্ট করে ক্লাবে কবুতর ছাড়বেন, রেস করবেন না ক্লাব থেকে, আপনি নিয়ে আপনার মন মতো 200-300 গুলো দূরে থেকে ছাড়বেন। তো তার জন্য এই কবুতরগুলো কালেক্ট করা দর্শক। তারপরে যতটুকু পারছি ভিডিওতে অন্য কেউ দিয়ে ভিডিও করে, জানি না কতটুকু ভালো হয়েছে, চেষ্টা করছি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য বা দেখানোর জন্য, এটাই জাস্ট, আর কিচ্ছু না। তবে এতটুকুই বলবো, দিন শেষে আয়াত পিজনের সাথে থাকবেন ইনশাআল্লাহ, শাওন ভাইয়ের সাথে থাকবেন, ভালো কিছু দেওয়ার আশ্বাস সব সময় থাকবে, ভালো কিছু সব সময় দেবো ইনশাআল্লাহ, যতদিন আল্লাহ বাঁচায় রাখে। চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিও অনেক বড় করে ফেলছি। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।